সেলুলার জেল ভারতবর্ষের এক ঔপনিবেশিক কারাগার। ব্রিটিশ সরকার ভারতবর্ষের রাজনৈতিক বন্দীদের আন্দামান দ্বীপপুঞ্জে এই কারাগারেই নিয়ে এসে বন্দি করত, যেখান থেকে তারা কোনো দিন পালিয়ে দেশে ফিরে যেতে না পারে এবং ব্রিটিশ বিরোধী আন্দোলন করতে না পারে। রাতে এখনও শুনতে পাওয়া যায় দেশভক্তদের অতৃপ্ত আত্মার হাহাকার। এইখানে এই সমস্ত ঘরগুলিতে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের প্রচুর বিপ্লবীরা বন্দী ছিলেন। এই ছোট্ট ঘরগুলিতে এইখানে শোয়া, এইখানে খাওয়া, এইখানে পায়খানা পেচ্ছাপ তাদেরকে করতে হতো। এই স্বাধীনতা সংগ্রামীদের আমি তাদের পায়ে শতকোটি প্রণাম জানাই।
গুড মর্নিং বন্ধুরা, মোর ব্লগস থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, তাই আমার বাড়িতে আমি পতাকা তুলব।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্ত্রাচলে। মুক্তির মন
আবিরগুলো এবার সাজিয়ে দেবো।
আমি এবার সাজিয়ে দেব।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের ওই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
এবার আমার যা স্বাধীনতা দিবস সম্পর্কে কিছু বলবে।
অন্যরকম সকাল, হ্যাঁ, যেন মনে হচ্ছে নতুন সূর্য উঠেছে, একটা নতুন অনুভূতি, সকলের মনে একটা উন্মাদনা। বিভিন্ন ক্লাব, স্কুল, কলেজ সব জায়গাতেই আজকে পতাকা উত্তোলন হবে এবং মহা সমারোহে সেটা হবে। তাই আমাদের এখানেও একটা ছোট্ট শহীদ বেদিতে মাল্যদান করার জন্য একটা ছোট্ট অনুষ্ঠানের সূচনা করা হয়েছে। পতাকা উত্তোলনের মাধ্যমে সেই অনুষ্ঠানটা আমাদের শুভ সূচনা হয়েছে। প্রথমেই শহীদ বেদিতে পুষ্প দিয়ে শ্রদ্ধা জানাবেন শহীদদের প্রতি আমাদের মেজদি স্বর্ণবতী পাত্র। নিন, আপনি শহীদ বেদিতে পুষ্প দিন। তারপর আমি একটু পুষ্প দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবো।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
আমার যা স্কুলে যাবে বলে তাড়াতাড়ি বেরিয়ে গেছে, স্কুলেও পতাকা তুলতে হবে।
লজেন্স আর জেমসগুলো হাতে হাতে দিয়ে দেবো।